Sir sir sir
জি, আমাদের রায়হান সাহেব এখন কলমি শাক তুলতেছেন তার গুটি গুটি হাতে, দুই হাতে, এবং কি কয় লুঙ্গিটারে কাঁচা মাইরা তুলতেছে। হ্যাঁ হ্যাঁ, এবং সে কচি কচি শাকগুলো তুলতেছে। পিছনে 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 দুইটা মেয়ে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে।
এইগুলো এত পরিশ্রম করে খাওয়াচ্ছি গাইস, তবুও মানে
হ্যাঁ গাইস দেখো, কেউ কাজ করতেছে আর কেউ তামসা করতেছে। দেখো গাইস, হ্যাঁ
তবুও মন পাই না, দেহ শুধু পাই কিন্তু মন পাচ্ছি না তাদের।
গাইস সবাই বলে মন লাগবো না, দেহটা হইলেই চলবো। ভাই হয়ে গেছে, দিলে হয়ে গেছে।
ওইগুলা ফুল হয়ে ওইগুলা আবার বীজে পরিণত হবে।
হুম, এই বীজ।
লেবেন।
হুম, না রাত্রে না, সকালবেলা।
হুম, এই দেখি
যাবি
রাহান ভাই শাক ধুইতে যাইতেছে পুকুরে।
সেগুলো আবার লাভ আছে।
এটা কি সবজি চাষের বাগান হইতেছে?
হ্যাঁ, সবজি হবো। হ্যাঁ, সবজি নাই না?
এটা হলো ফয়সাল ভাইয়ের বাগান, সবজি চাষ।
মেয়ে না ছেলে? নাম কি আর আম্মা?
গাড়ে যাচ্ছে আমাদের ফয়সাল।
ফয়সাল আমাদের নসিমন এই মুহূর্তে পানি দিয়ে ঘাট পরিষ্কার করতেছে। এখন শাক পরিষ্কার করবে আমাদের সকালের নাস্তার জন্য। আমি সুন্দর যাই। এই হ্যাঁ হ্যাঁ
ও শাকটা দুই।
তুই অত সামারে হাজাস না,
আমরা হাজিছি তুমি খাওয়ার চাইলে ওক দিয়ে আইলাম না কেড়াই এটা আমি আন খামু জানেন। আজকে দিনের মধ্যে বিড়ি খাইনি এখনো। পিস দিয়ে এই পিস দিয়ে ওই যে ভিতরে গেলগা,
ভিডিওটা নষ্ট করতেছে।
এই পিস দিয়ে ভিতরে গেলগা, ওই বিষ পানি মধ্যে গেলগা। এই ভিডিও নিয়ে খায় খালি তো কি কি শাক কি শাক।
এই তোমার সারাদিন তো একটা কামও কয় না।
কেডা?
আমার বাপ।
কয় পরশু দিন। আপনি তো দেখেন। উফ, এগুলো কার?
তোমাদের মাল উঠতেছে।
এগুলো তো ইয়ে আছে কে?